আমি 100% আমি লাইলাকে বিয়ে করতে চাই, 100%।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
দেন ডিপজল ভাই দেন, মলমটা লাগাই দেন। ডিপজল ভাই মলম না লাগালেও মামুন ভাই কিন্তু ঠিকই Laila আপুকে মলম লাগিয়ে দিয়েছিলেন কিছুদিন আগে।
মামুন আজকে মেরে আমার চেহারা কি বানাই দিছে, আমার পেজ ডিলিট করে দিছে। আমি জানি আমার পেজ আমি ডিলিট করে দিছে ভাইয়ারা। এই দেখেন মদ খেয়ে আমার চেহারা আমি চিনতে পারতেছি না, রাস্তায় বসে আছি, মোবাইল দিয়ে মেরে আমাকে কি করছে। আপনারা কেউ স্ক্রিন রেকর্ড করে ফেলেন।
খুব অন্যায় হয়েছে।
পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। বলিউড কুইন Laila, যার উপর ক্রাশ খায় হাজার হাজার বাঙালি ছেলে, তাকে বিয়ে করার জন্য একদম সদা প্রস্তুত থাকে। ভাই আমি বুঝি না এই মেয়ের মধ্যে আছেটা কি যার জন্য এই ছেলে এত পাগল হয়ে পড়েছে। ও হ্যাঁ বুঝেছি, আছে একটা জিনিস। আমার মনে হয় এই বাচ্চা ছেলেটাকে ওটাই টাকা দিয়ে ভাড়া করে এনেছে হাইফে থাকার জন্য।
এতদিন ভাবছি কবে Laila দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই। My love you are my love, দিও না তোমা প্রেমে এলো।
Thank you so much.
Script ভুলে গেলে যা হয়, তবে যে যাই বলুক এই স্ক্রিপ্টের ডিরেক্টর কিন্তু বেশ বুদ্ধিমান। ছেলেটার গেটআপ দেখুন, জোস কিন্তু।
একবার দেখো ভাই,
শতবার দেখো, একবার না পারো দেখো শতবার।
এতদিন আচ্ছা চুপ থাকি সবাই। এতদিন ভাবছি কবে Laila দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই। My love you are my love, দিও না তোমা প্রেমে এনেছি গোলাপ। ইস
মানে ইশক, প্রেম, ভালোবাসা।
What is love?
জানি না। Oh my God.
Laila আমার 100% love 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 love. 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 বেঁচে আছি মরার মতো আমি কে মরি না, মরে গেলে খুঁজবি Laila সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, ছবি ছিল চলো না, পাশন বন্ধু কোনো দিন তুই তো ক্ষমা পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, সবই ছিল চলো না, পাশান বন্ধু কোনো দিন তুই তো ক্ষমা পাবি না। পরে রবে আমার স্মৃতি কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি তুমি খোঁজো কাহারে। Laila বাসুরে ঘুমাও বন্ধু, Laila জন্যে বসাদো।
আসুন এবার দেখি আমাদের Laila আপু এই প্রতিবন্ধীকে নিয়ে কি মন্তব্য করলো।
সবকিছু নিয়ে পাগলামি করা আসলে ঠিক না, কারণ ও যেরকম বললো যে বিষ খেয়ে ফেলবো বা বিষ তালা থেকে লাফ, এগুলো তো ভয়াবহ একটা জিনিস, এগুলো করা উচিত না।
না, এটা কোনো পাগলামি না, না না, এটা কোনো পাগলামি কথা না।
এগুলো কখনো করবে না।
একটা ছেলে তোমাকে ভালোবাসে, তুমি এটা গ্রহণ করে নিবা অবশ্যই।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
মানে কি বলবো, মগের মূল্য। চলুন নাচের মাধ্যমে নাচতে নাচতে ভিডিওটি শেষ করি। সকলকে ধন্যবাদ।
Laila তোমার প্রেমে গেছি গোলাপ, Laila আমার 100% লাভ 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 লাভ, Laila আমার 100% লাভ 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 লাভ, Laila আমার 100% লাভ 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 লাভ।